যে বিষয়টি এই মুহূর্তে আমাদেরকে ভয় ধরিয়ে দিয়েছে সেটা হলো, এই ভদ্রলোক জীবিত খুনি, তার মাধ্যমে বিএনপিকে টার্গেট করা হয়েছে এবং বেগম জিয়া এবং জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদের চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করে তাদের এই মুহূর্তে যে রাজনৈতিক সম্ভাবনা, সেই সম্ভাবনা নষ্ট করে বিএনপির সঙ্গে এই সমাজের অন্যান্য যে বিএনপির প্রতিপক্ষ এই মুহূর্তে আছে তাদের সঙ্গে একটা মুখোমুখি সংঘাত বাঁধিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেটিকে ফেতনা বলতে পারেন, ফ্যাসাদ বলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে একজন স্বঘোষিত খুনিকে নিয়ে হঠাৎ করে আলোচনা শুরু হয়েছে। এই আলোচনার যে বিষক্রিয়া এবং এই আলোচনার যে প্রতিক্রিয়া, এটার ফলে আমাদের যে মানসিক বিবর্তন ঘটেছে এবং আমরা যে একটা ভয়ঙ্কর পরিণতির দিকে এগুচ্ছি, হয়তো এই বিষয়গুলো নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করছেন না। প্রথমত, মেজর ডালিম কোনো সাধারণ ব্যক্তি নন। একটি নির্মম হত্যাকাণ্ড ঘটানো একজন হত্যাকারী, একজন খুনি। বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সকল অবদানকে আপনি কবর দিন এবং তার সকল অপরাধ শত সহস্র গুণকে আপনি বাড়িয়ে দিন, কিন্তু তারপরেও যদি এই পৃথিবীর মানুষের জবান বন্ধ করে দিয়ে এই জমিনের সকল পশু পাখি কীট পতঙ্গ জন্তু জানোয়ার সকলের জবান আপনি খুলে দিন, আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রাকৃতিক নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কোনো কীট পতঙ্গ, বনের হিংস্র পশু, হায়নাদের মতো হিংস্র পশু, তারাও কোনো হত্যাকাণ্ডের পক্ষে সাফাই গাইবে না। মেজর ডালিম তেমনি একজন হত্যাকারী, সর্বজন স্বীকৃত, একেবারে প্রমাণিত, এবং কোনো অবস্থাতেই তার এই হত্যাকাণ্ডের বিপরীতে তিনি বা তার আত্মীয় স্বজন কখনো কোনোদিন কোনো কালে সাফাই গাওয়ার চেষ্টা করেননি। হত্যাকারী। এখন আমরা যখন এই সমাজে একজন হত্যাকারীকে দেখার ব্যাপারে, তাকে তোয়াজ করার ব্যাপারে, তাকে তদবির করার ব্যাপারে উৎসাহী হয়ে উঠি, it means প্রবল বেগে আমরা জাহান্নামের দিকে এগুচ্ছি। যখন সমাজ, রাষ্ট্র কোনো মন্দকে মন্দ বলতে না পারে, ভালোকে ভালো বলতে না পারে, দুষ্টের দমন এবং শিষ্টের পালন না করতে পারে, তখন ওই দেশ, কাল, সমাজ, রাষ্ট্রের জন্য আল্লাহর গজব অনিবার্য হয়ে পড়ে, ব্যক্তির জীবনে, রাষ্ট্রের জীবনে। তো সেই কারণে কি হলো, মেজর ডালিমকে নিয়ে আমার কখনো কোনো অবস্থাতে আগ্রহ ছিল না। ৭৫-এর ১৫ই আগস্টের যারা হত্যাকারী, তাদের ছবি দেখা, তাদের সম্পর্কে জানা, তাদের কোনো ভাষণ, মানে হয়তো আমি সামনে চলে এসেছি ইউটিউবের কারণে বা কোনো মিডিয়ার কারণে, এক বড় জোর ১০ সেকেন্ড আমি হয়তো সেদিকে তাকিয়েছি, এর বাইরে আমি কখনোই তাদের ব্যাপারে আগ্রহ বোধ করিনি। মেজর ডালিম এবং এদের মতো মানুষ যারা আছে এই সমাজে, তাদের কথা শোনা, তাদেরকে দেখা, তাদের ব্যাপারে আগ্রহ প্রকাশ করা, যদি আপনার বিশেষ কোনো উদ্দেশ্য না থাকে, অর্থাৎ গবেষণা করা, মানুষকে ভবিষ্যতে তাদের কুকর্মের ব্যাপারে সতর্ক করা, সচেতন করা, এইগুলো বিষয় যদি না থাকে, তাহলে বাকি আপনি যা কিছুই করবেন পুরোটাই আপনার জন্য একটা মানসিক বৈকল্য ডেকে নিয়ে আসবে, খারাপ পরিণতি ডেকে নিয়ে আসবে এবং আপনি নিজেও পাপের ভাগীদার হবেন। তো এই কারণে এই ভদ্রলোক সম্পর্কে যে কথাবার্তা হচ্ছে বা তার যে বক্তব্য, তার যে সাক্ষাৎকার আমি আসলে দেখিনি। তবে তাকে নিয়ে যে সকল সমালোচনা হচ্ছে, যেগুলো লিখিত আকারে ফেসবুকে আসছে, তার কিছু কিছু চৌম্বক অংশ আমি দেখেছি। তিনি যে বিষয়গুলো বলেছেন এটা বহু পুরনো, একটিও নতুন কিছু নেই তার মধ্যে। ২ নম্বর হলো যে তিনি এই সময়টাতে যে হঠাৎ করে এসেছেন, কেন এসেছেন, এটা নিয়ে আমি প্রশ্ন করতে চাই। দ্বিতীয়ত যে ঘটনা, সেটা হলো যে তিনি আসল না নকল, এটি নিয়ে আওয়ামী লীগের যারা লোকজন খুব বিতর্ক করছে, এটা তাদের নির্বুদ্ধিতা। তিনি আসল না নকল এটা নিয়ে আলোচনা করারই দরকার নেই। প্রথমত হলো যে কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলো নিয়ে আমরা যদি পর্যালোচনা করি, এখানে আওয়ামী লীগের প্রসঙ্গ বাদ, আওয়ামী লীগের প্রসঙ্গ বাদ, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রসঙ্গ বাদ, এটি নিয়ে বহু গবেষণা হয়েছে, আন্তর্জাতিক অঙ্গনে বহু কিছু রচিত হয়েছে। তো কাজেই এগুলো নিয়ে জনাব ডালিমের মুখ থেকে কোনো কিছু শোনার দরকার নেই।
যে বিষয়টি এই মুহূর্তে আমাদেরকে ভয় ধরিয়ে দিয়েছে সেটা হলো, এই ভদ্রলোক জীবিত খুনি, তার মাধ্যমে বিএনপিকে টার্গেট করা হয়েছে এবং বেগম জিয়া এবং জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদের চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করে তাদের এই মুহূর্তে যে রাজনৈতিক সম্ভাবনা, সেই সম্ভাবনা নষ্ট করে বিএনপির সঙ্গে এই সমাজের অন্যান্য যে বিএনপির প্রতিপক্ষ এই মুহূর্তে আছে তাদের সঙ্গে একটা মুখোমুখি সংঘাত বাঁধিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেটিকে ফেতনা বলতে পারেন, ফ্যাসাদ বলতে পারেন। এরপর যে বক্তব্যটি সেটি হলো, সেখানে তিনি বঙ্গবন্ধু নিয়ে, আওয়ামী লীগ নিয়ে, শেখ হাসিনা নিয়ে যা কিছু বলেছেন, এমনি এই বিষয়গুলো নিয়ে মানুষের আগ্রহ নেই। আগ্রহ নেই এই কারণে যে এখন আওয়ামী লীগ আউস্টেড, শেখ হাসিনা আউস্টেড, মানে উচ্ছেদ করা হয়েছে। কোথাও এদের পক্ষে আপনি 10টা গালি দিলেও, মানে এদের বিপক্ষে 10টা গালি দিলেও কেউ আপনাকে কিছু বলবে না। আবার এদের পক্ষে যদি আপনি বলেন তা নিয়েও মানুষের কোনো মাথায় ব্যথা নেই। যে এটাকে মনে করছে অনেকে, আওয়ামী লীগ এই মুহূর্তে মনে করছে যে এটা একটা অ্যাবান্ডেন্ট, নিষিদ্ধ একটা দল, শেখ হাসিনা আগামীতে রাজনীতিতে ফিরে আসবে, সেটা ভিন্নতর একটা প্রসঙ্গ। তো কাজেই তাকে টার্গেট করে কিন্তু মেজর ডালিমকে যারা এনেছেন, প্রযোজনা করেছেন, এটার পিছনে অর্থ ব্যয় করেছেন, উনি তো এমনি এমনি আসেননি, যেখানে গত 50টি বছর তাকে দেখা যায়নি এবং প্রাণ ভয়ে তিনি পালিয়ে বেরিয়েছেন। তার এই জীবন এতটা অভিশপ্ত যে তিনি তার আপন আত্মীয় স্বজনের দ্বারা লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, অনেকের দ্বারা জুতা পিটার শিকার হয়েছেন, একেবারে রক্তের আত্মীয় দ্বারা। তো সেই মানুষটি হঠাৎ করে এই প্রদীপের পাদপীঠে চলে এলেন। তিনি ইচ্ছা করে আসেননি, এ সাহস তার হওয়ার কথা নয়। তাকে সাহস যোগানো হয়েছে, তাকে নিরাপত্তা দেওয়া হয়েছে, তাকে আশ্বাস দেওয়া হয়েছে এবং এটার জন্য একটা চক্র কাজ করছে। তো আমরা তিনি আসল না নকল সেই কথাগুলো না বলে যে কথাগুলো আমরা বলতে চাই সেটা হলো যে তিনি যে কথাগুলো বলেছেন সেই কথা প্রথমত পরস্পর বিরোধী, এবং তিনি একই সঙ্গে বঙ্গবন্ধুর প্রশংসা করেছেন, আবার একই সঙ্গে তার স্ত্রীর অপহরণ নিয়ে কথা বলেছেন, একই সঙ্গে বঙ্গবন্ধু তাকে চাচা ডেকেছেন, আবার সেই চাচা তিনি পাকিস্তানের হাতে ধরা দিয়েছেন, আবার মুক্তিযুদ্ধের সময় সেই চাচাকে তিনি খুন করা, অর্থাৎ চাচা হয়েছেন মুক্তিযুদ্ধের পরে, আর মুক্তিযুদ্ধের আগে তিনি সেনাবাহিনীতে যখন কর্মরত ছিলেন এবং যখন মুক্তিযুদ্ধ হয় তখন তিনি চাচাকে হত্যা করার ব্যাপারে তখন থেকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। তো এখন যিনি পাকিস্তানের কারাগারে বন্দী অবস্থায় ছিলেন, তার দৃষ্টিতে তিনি পাকিস্তানপন্থী।
পাকিস্তানের কাছে তিনি ধরা দিয়েছেন, তিনি অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছেন, হতে চেয়েছেন। তো অবিভক্ত পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী হতে চান এবং পাকিস্তানের সরকারের উপর তার এতটা প্রভাব যে তিনি পাকিস্তানের সরকারকে হুকুম করেছেন যে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যান, এবং তাকে সেখানে রাজকীয় মেহমান হিসেবে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এবং তার এত ক্ষমতা, বঙ্গবন্ধুর এত ক্ষমতা যে তিনি তার পরিবারের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার ভার তিনি দিয়ে দিয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর হাতে। এটা হলো তার বক্তব্যের একটি অংশ। তো এটা যদি সত্যি হয় তাহলে তিনি ভারতের দালাল হবেন কি করে? তিনি তো আইএসআই এর দালাল হবেন, তিনি তো পাকিস্তানের দালাল হবেন, ভুট্টোর দালাল হবেন, কিন্তু কোনো অবস্থাতেই ভারতের দালাল হবেন না ওই সময়টিতে। তো কাজেই তার এই যে বিপরীতমুখী বক্তব্য, এটি শোনার রুচিও নেই এবং এটি নিয়ে আলোচনা না করার কিছু নেই। যে কোনো মানুষই মূলত তার প্রতি যে ঘৃণা বা তিনি যে একটি অস্থির চিত্তের অসুস্থ মানুষ, এবং সেই অসুস্থতার কারণেই তিনি এরকম একটা খুন খারাপির সঙ্গে জড়িত হয়ে পড়েছেন এবং খুন করার পর তার মানসিক বৈকল্যটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে সেটিকে নিয়ে তিনি দম্ভ করেছেন এবং গত 50টি বছর পালিয়ে থাকার কারণে তার মানসিক যে ভারসাম্যহীনতা, এটা চরম পর্যায়ে পৌঁছে গেছে এবং তিনি কোনো অবস্থাতেই সুস্থ নেই। এবং তিনি যে কথাগুলো বলেছেন এগুলো কারো শিখিয়ে দেওয়া, কারো পড়িয়ে দেওয়া এবং লিখিত বক্তব্য। এবং আরও অবাক করা ব্যাপার হলো যে তিনি যে সকল বক্তব্য বলেছেন, পরস্পর বিরোধী কথা বলেছেন, এই কথাগুলো মূলত যারা লিখেছেন তাদের লেখাপড়ার মান ভালো নয় এবং তারা খুব তাড়াহুড়ো করে এই কাজগুলো করেছেন এবং একবারও ভাবেননি। এখানে স্পষ্টতই যে হুমকি তার মাধ্যমে, মেজর ডালিমের মাধ্যমে, সেটা হলো who is Major Dalim? He is a killer. সে একজন খুনি এবং সে একজন প্রেসিডেন্টকে খুন করেছেন, আর একজন প্রেসিডেন্টকে খুন করার জন্য তিনি চেষ্টা করেছেন জিয়াউর রহমান সাহেবকে। এবং এই খুনের ঘটনা যখন জানাজানি হয়ে গেল তখন সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং সমস্ত এজেন্সি যখন তাকে গ্রেপ্তার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করলো, তখন তিনি প্রাণ ভয়ে পালালেন, অথচ তার পালানোর কথা নয়। তো এই যে তার যে অবস্থা, সেই অবস্থায় যে তিনি দুজন প্রেসিডেন্টকে হত্যা করার চেষ্টা করেছেন এবং একটা সফল হয়েছেন আর একটাতে হননি। এখন এই বৃদ্ধ বয়সে তিনি কি আরেকটি হত্যাকাণ্ড করতে চান? সেটা কাকে? এখন শেখ হাসিনা তো দিল্লিতে, তিনি তো দিল্লিতে গিয়ে শেখ হাসিনাকে খুন করতে পারবেন না।
এখন কাকে তিনি খুন করতে পারেন বা কাকে তিনি ভয় দেখাতে পারেন এই মুহূর্তে, সেটা যে বিএনপিকে ভয় দেখাচ্ছেন, তারেক রহমান সাহেবকে ভয় দেখাচ্ছেন, বেগম জিয়াকে ভয় দেখাচ্ছেন, এটি একেবারে স্পষ্ট, একেবারে স্পষ্ট। এর কারণেই তিনি ঘুরে ফিরে বেগম জিয়ার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বদনাম করার চেষ্টা করছেন। তো এই যে কনস্পিরেসিটি বা এই চক্রান্তটি, এই ষড়যন্ত্রটি, যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা কগনিজেন্সি নেবেন, বুঝবেন এবং সেইভাবে যদি প্রস্তুতি থাকে তাহলে একজন খুনি নয়, লক্ষ খুনি বহু অ্যাঙ্গেল থেকে চেষ্টা করেও একজন বীরের প্রাণ হরণ করতে পারবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।